পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি না বিশ্বনবী বলেছেন কুল্লুকুম খাত্তাওম তোমরা সবাই পাপী সবাই এবং খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন আরে সব পাপীদের মধ্যে সবচাইতে ভালো পাপী যে পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে আল্লাহর এজন্য আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যাই করো না এমন কোনো মানুষ দুনিয়ারে বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই আছে বললেন তোমরা সবাই ভুলকারী তোমরা সবাই অন্যায়কারী তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপি হলো কত পাপ আমরা করছি হিসাব আছে কোনো জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানে এখন ঠিক কিনা পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ না আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গুষ্টি পাপি চিল্লায় করেন ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন বলেন

আবার আল্লাহ বললেন লা তাইআসুমির রূহ আমার রহম তোমার দয়া আমার ভালোবাসা থেকে निराश হয় না ইন্নাহু লা ইয়আসুমির রূহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমও তোমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন निराश হতে পারে নেভার লুজ होप নেভার গিভ আপ কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ होप কখনো নিরাশ হওয়া যাবে না মুমিন কখনো নিরাশ হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরশের সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছি আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুণা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবীর আগের গুনাহ মাফ পরের গুনাহ মাফ বিশ্ব নবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরেও বিশ্বনবী নবী বলেন والله লাস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়োমি আকছার মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোন গুনাহ নাই মাসুম নবি তারপরেও বিশ্ব প্রতিদিন তওবা আর ইস্তেগফার পড়তেন কয়বার আপনি বলেন কয়বার আমি বলি কয়বার পাপ নবী মাসুম নবী যদি সত্তরবারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয় বা কথা বলেন এজন্য সৈয়দানা আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সৈয়দানা আদম আলাইহিসাল্লাম কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করুণা না যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস ধর্ষণের দিবস নারীদের সম্ভ্রম হারানোর দিবস চিল্লায় বলেন ঠিক এই দিন কোন মুমিন পালন করতে পারে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচ অক্ত সালাদ জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সব সময় ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা আছে না নাই দুপুরে আছে না নাই রাত্রিবেলা আছে না নাই তাহার যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই রাসুল ভালোবাসা রসুল মার আলো আশা প্রেম বিরহের মূল আলো চোনা কাজে কর্মে রনু প্রেরণা সুমনাল পড়ে আমাদের সব সময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য ডে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঢেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসা বাসে ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ড হাজবেন্ডের জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ডের জন্য বয়ফ্রেন্ডের ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করব ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কিনা না আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের সগিরাগুনা মাফ করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের সগিরাগুনা মাফ করে দেয় কে আবার বিশ্ব বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখন তোমাদের আমল নামাটা সবাব দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স রিলিজিয়ন উই হ্যাভ গট ফ্রম আওয়ার লর্ড আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুনাহ আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সওয়াব আছে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুনসুটি করবেন সওয়াব আছে না নাই কিন্তু ভাবির সাথে করলে গুণ আছে না নাই শালির সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ঢেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপর কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কামড়াতে আসে ঠিক না বাসুরের গায়ে হাত দেওয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা করে মরে যায় টুকরা বাঁচানোর জন্য মা মরে যায় নাই আমি নিজে বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলেজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছেটে ফোটা তোমরা পেয়েছ সৈয়দিন আদম থেকে শুরু করে আপ টু দ্য ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহিম তোমার দয়াই পূর্ণ আমার সারা সিদী তোমার দয়াই পূর্ণ আমার শরণী সিদিন আল্লাহর যে অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমাল আর আমলের উপর আস্থা রাখবেন